নির্বাচন কমিশনে এনআইডি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ২৭ ডিসেম্বর দুপুর ১টায় তিনি আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে প্রবেশ করে আনুষ্ঠানিকভাবে এনআইডির জন্য আবেদন করেন। এদিন তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানও এনআইডির আবেদন সম্পন্ন করেন। আঙুলের ছাপ, চোখের মণি অর্থাৎ আইরিশের প্রতিচ্ছবি ও অন্যান্য বায়োমেট্রিক তথ্য প্রদান শেষে এনআইডি উইংয়ের ডিজি ASM Humayun Kabir জানান, সর্বোচ্চ ২৪ ঘণ্টার মধ্যেই তারেক রহমানের এনআইডি প্রস্তুত হবে। এর আগে শনিবার বেলা ১১:৩০টায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। পরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও শ্রদ্ধা নিবেদন করেন তারেক রহমান। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান সহ বিএনপির শীর্ষ নেতারা তার সঙ্গে উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশন থেকে বেরিয়ে তারেক রহমান ধানমন্ডিতে শ্বশুরের বাসা মাহবুব ভবনে যান। সেখান থেকে তিনি এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কথা রয়েছে। এর আগে শুক্রবার ২৬ ডিসেম্বর বিকেলে তিনি বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন। দীর্ঘ ১৯ বছর পর বাবার কবরের পাশে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান তিনি। পরে সাভার জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি সম্মান জানান। দীর্ঘ ১৭ বছর পর গত বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফেরেন তারেক রহমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বিএনপির শীর্ষ নেতারা। বুলেটপ্রুফ বাসে করে তাকে নেওয়া হয় পূর্বাচল ৩০০ ফিট এলাকায়, যেখানে নেতাকর্মী ও সমর্থকদের ঢল নামে। অনেকেই এই ঐতিহাসিক প্রত্যাবর্তনের সাক্ষী হতে ভিড় করেন। এ ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।